ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির প্রবর্তক চট্টগ্রাম। রাজস্থানের মাকরানা মার্বেল দিয়ে নির্মিত হয়েছে পুরো মন্দির। দরজা জানালার কাঠ সংগ্রহ করা হয়েছে আফ্রিকা ও মায়ানমার থেকে। আঠারো গন্ডা জায়গায় নয়টি গম্বুজ বিশিষ্ট এই মন্দির প্রতিষ্ঠিত। তিনতলা বিশিষ্ট দৃষ্টিনন্দ ন এই মন্দিরের নকশা করেছেন ভারতীয় স্থাপত্যবিদ পুণ্ডরীক বিদ্যাদাস ব্রহ্মচারী। দুই হাজার দশ সাল থেকে শুরু হয় এ মন্দিরের কর্মযজ্ঞ। দুই হাজার কুড়ি সালের মার্চে মন্দিরটি উদ্বোধনের কথা ছিল, কিন্তু করোনার কারণে সেটি পিছিয়ে দেয়। ভারতীয় ত্রিশ জন ও বাংলাদেশি অর্ধশত শ্রমিক মিলে দশ বছর ধরে একটানা কাজ করে গড়ে তুলেছেন পুরো মন্দিরের কাঠামো। প্রবেশপথে মন্দির দেয়ালে অর্জুন কর্তৃক শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের রেপ্লিকা বসানো হয়েছে। বৈকুণ্ঠে দ্বারপাল জয় বিজয় মূর্তি। মন্দিরের বাইরে রয়েছে রামভক্ত হনুমান ও শ্রী বিষ্ণুর বাহন গরুড় পাখির বিগ্রহ। ভেতরে প্রতিটি দেওয়াল জুড়ে আছে চোখ জুড়ানো নকশা। বসেছে ঝাড়বাতি। মায়ানমার থেকে আনা কাঠ দিয়ে তৈরি দরজা জানালায় ফুটিয়ে তোলা হয়েছে শৈল্পিক কারুকাজ। মন্দিরে আফ্রিকা থেকে আনা কাঠ দিয়ে নির্মিত বিগ্রহের আসন সেজেছে রত্নালঙ্কারে। মন্দির গর্ভে বিগ্রহের মুখোমুখ সিংহাসনে স্থাপিত হয়েছে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের বিগ্রহ। দরজায় শ্রীরাম, নৃসিংহ লীলা, গৌর লীলা, জগন্নাথ লীলা, শ্রীবিষ্ণুর বাহন গরুড় দেব, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর পার্ষদ নিত্যানন্দ, শ্রী অদ্বৈত, গদাধর, শ্রীবাসের মুরাল খোদাই করে ফুটিয়ে তোলা হয়েছে। আছে দৈত্যরাজ বলির মস্তকে চরণ ছোঁয়ানো বিষ্ণুর প্রথম অবতার বামন দেবের প্রতিচিত্র। মন্দির ঘিরে গড়ে উঠবে বৃহৎ ভক্তিবেদান্ত গ্রন্থাগার, ম্যাচলেস গিফট শপ, ভক্তিবেদান্ত দাতব্য চিকিৎসালয়, বৃদ্ধাশ্রম, গোশালা, একশো আট সর্বতীর্থ পরিক্রমা মন্দির, বিশাল অতিথিশালা, নিরামিষ ভোজনালয় Gobindas, Mayapur Institute of Higher Education, Vedic farm community, Vedic Gurukul, অখণ্ড হরিনাম সংকীর্তন মঞ্চ।